আপনার বাসায় খাঁটি সরষের তেল আছে বাংলা ছোট গল্প তথা অনুগল্পের অন্যতম শ্রেষ্ঠ লেখক বনফুল তার একটি অন্যতম সেরা ছোট গল্প বিধাতা বিধাতা গল্পটি একটি হাস্যরসাত্মক ছোট গল্প এই গল্পে লেখক দেখিয়েছেন যে ক্রমাগত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর যদি চাপ সৃষ্টি করা হয় তাহলে তিনি অপারগ হয়ে দীর্ঘসূত্রিতা অবলম্বন করেন এটি সমাজের শাসন আইন এবং বিচার ব্যবস্থার একটি বেহাল দশাকেও নির্দিষ্ট করে বাঘের বড় উপদ্রব মানুষ অস্থির হইয়া উঠিল গরু বাছুর শেষে মানুষ পর্যন্ত বাঘের কবলে মারা পড়িতে লাগিল সকলে তখন লাঠি সরকি বর্ষা বন্দুক বাহির করিয়া বাঘটাকে মারিল একটা বাঘ গেল কিন্তু আরেকটা আসিল শেষে মানুষ বিধাতার নিকট আবেদন করিল ভগবান বাঘের হাত হইতে আমাদের বাঁচাও বিধাতা কহিলেন আচ্ছা কিছু পরেই বাঘরা আসিয়া বিধাতার দরবারে নালিশ জানাইল আমরা মানুষের জ্বালায় অস্থির হইয়াছি বোন হইতে বনান্তরে পলাইয়া ফিরিতেছি কিন্তু শিকারী কিছুতেই আমাদের শান্তিতে থাকিতে দেয় না ইহার একটা ব্যবস্থা করুন বিধাতা কহিলেন আচ্ছা তৎক্ষণাৎ ন্যাড়ার মা বিধাতার নিকট আবেদন পেশ করিলেন বাবা আমার ন্যাড়ার যেন একটি টুকটুকে বউ হয় দোহাই ঠাকুর তোমায় পাঁচ পয়সা ছিন্নি দেব বিধাতা কহিলেন আচ্ছা হরিহর ভট্টাচার্য মামলা করিতে যাইতেছিল সে বিধাতাকে সম্বোধন করিয়া বলিল আজীবন তোমার পুজো করে এসেছি উপবাসে দেহ ক্ষীণ করেছি সলা ভাইপোকে আমি দেখে নিতে চাই তুমি আমার সহায় হও বিধাতা কহিলেন আচ্ছা সুশীল পরীক্ষা দিবে সে রোজ বিধাতাকে বলে ঠাকুর পাশ করিয়ে দাও আজ সে বলিল ঠাকুর যদি স্কলারশিপ পাইয়ে দিতে পারো পাঁচ টাকা খরচ করে হরিণ লুট দেব বিধাতা কহিলেন আচ্ছা হরেন পুরকায় ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান হইতে চায় কালী পুরোহিতের মারফত সে বিধাতাকে ধরিয়া বসিল এগারোটা ভোট আমার চাই কালী পুরোহিত মোটা রকম দক্ষিণা খাইয়া ভুল সংস্কৃত মন্ত্রের চোটে বিধাতাকে অস্থির করিয়া তুলিল ভোটং দেহি ভোটং দেহি বিধাতা কহিলেন আচ্ছা আচ্ছা কৃষক দুই হাত তুলিয়া কহিল দেবতা জল দাও বিধাতা কহিলেন আচ্ছা পীড়িত সন্তানের জননী বিধাতাকে প্রার্থনা জানাইল আমার একটা মাত্র সন্তান ঠাকুর কেড়ে নিও না বিধাতা কহিলেন আচ্ছা পাশের বাড়ির খেন্টি উপরোক্ত মাতার সম্পর্কে বলিলেন বিধাতা মাগির বড় দেমাক নিত্য নতুন গয়না পরে ধরাকে সরা জ্ঞান করছিল ছেলের টুটিপে ধরে বেশ করেছ দয়াময় মাগীকে বেশ একটু শিক্ষা দিয়ে দাও তো বিধাতা কহিলেন আচ্ছা দার্শনিক কহিলেন হে বিধাতা তোমাকে বুঝিতে চাই বিধাতা কহিলেন আচ্ছা চীন হইতে চিৎকার আসিল জাপানিদের হাত হইতে বাঁচাও প্রভু বিধাতা কহিলেন আচ্ছা বাংলাদেশ হইতে এক তরুণ কোন বাবুকে সদয় হইতে বলুন বিধাতা কহিলেন আচ্ছা একটু ফাঁক পড়িতেই বিধাতা পার্শ্বপিষ্ট ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলেন আপনার বাসায় খাঁটি সরষের তেল আছে কেন বলুন তো বিধাতা বলিলেন কি ব্রহ্মা পঞ্চমুখে অবশ্য অবশ্য ব্রহ্মার বাসা হইতে ভালো সরিষার তৈল আসিল বিধাতা তৎক্ষণাৎ তাহা নাকে দিয়া গার্হ নিদ্রায় অভিভূত হইয়া পড়িলেন আজও ঘুম ভাঙে নাই